সো গাইজ আসসালামু আলাইকুম। তো অনেকেই সিলিং ফ্যান খুলতে গিয়া হতাশার মধ্যে পড়ে যায়, কেমনে খুললাম ভাঙ্গে সাঙ্গে যায় কিনা। তো আজকে আমরা সিম্পলভাবে আপনাদেরকে সিলিং ফ্যান কেমনে খুলতে হয় সেটা দেখাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আশা করি এই ভিডিওটা দেখেই পুরো ফ্যান আপনারা খুলতে পারবেন। তো দেখেন ফার্স্টে আমরা কি করব, ফ্যানের তিনটা নাট আছে, আমরা তিনটা নাট খুলে নেব। ফ্যানের যে বডির মধ্যে তিনটা নাট আছে লাগাইল, এই তিনটা নাট আমরা খুলে নেব। তো এই তিনটা নাট আমরা খুলতেছি, দেখেন আপনারা সেমভাবে খুলে নেবেন। তো আমার অলরেডি দুইটা নাট খোলা শেষ, আমি আরেকটা নাট খুলবো। তো নাট খোলা প্রায় আমার শেষ, এখন আমি দেখেন কী করবো। এখন হচ্ছে আমার দেখেন তিনটা বড় নাট আছে, তো সেমভাবে তিনটা নাট আমি লাগিয়ে নিব, টাক দিয়ে খোলা যায় এই জন্য। তো আমরা এই নাটগুলো লাগিয়ে নিলাম, লাগিয়ে নেওয়ার পর আমরা এই নাটটি হালকাভাবে টাইট দিয়ে দেবো। তো যদি টাইট না দিই তাহলে আমরা যে বাড়ি দিয়ে খুলবো এই ক্ষেত্রে গিয়ে নাটের ফেসগুলো ফাইসে যেতে পারে, এই জন্য আমরা কী করবো একটু হালকা টাইট দিয়ে দিব। তো দেখেন আমি এটা নুক প্লাস বা প্লাসের মাধ্যমে আমি একটু টাইট দিয়ে দিতেছি, আপনারা সেভাবে এমভাবে টাইট দিয়ে দিবেন। টাইট দেওয়ার পরে আমাদের যে কাজটি করতে হবে, দেখেন আমি ফ্যানটা উল্লে নিলাম, উল্লে নেওয়ার পর আমার হাতে দেখেন একটা বানার। তো আমি বানার দিয়ে কি করব, এখানে যে ফ্যানের যে বডিটা আছে, ফ্যানের বেরিংয়ের জায়গাটা আমরা সেখানে হালকা হিট দিব। হিট দেওয়ার ফলে মানে এটা মানে অতি সহজে খুলে যাবে এবং কি মানে ফাটা ফাটার সম্ভাবনা থাকবে না। তো দেখেন আমি আলতোভাবে হিট দিয়ে দিলাম, আপনারা সেম এভাবে হিট দিয়ে দিবেন। তো দেখেন আমার হিট দেওয়ার কাজ প্রায় শেষ। তো হিট দেওয়ার পর দিয়ে আমি যে কাজটা করবো এটা আপনারা দেখতে থাকেন। তো দেখেন আমার হিট দেওয়া শেষ, এখন আমি ফ্যানটাকে যখন ঘুরে নিলাম, ঘুরে নেওয়ার পর আমরা আতর দিয়ে হালকাভাবে টাক দেবো, টুকা দেবো। তো দেখেন আমি এটা যখন হালকা টুকা দিয়েছি, টুকা দেওয়ার পরে দেখেন একদম সিম্পলভাবে খুলে গেছে। তো অনেকেই কী করে এটা বাইরিয়া উড়িয়া বডি সডি যা আছে সব আওলায় আলা, অনেক সময় না গাট গুট ভাঙ্গা যা। তো আপনারা এইভাবে মানে খুলে নেবেন, সহজ হবে। তো এখন আমরা উপরের যে ওটা আছে, ঠিক আছে, ফ্যানের যে উপরের যে কভারটা আছে আমরা কভারটা খুলে নেব। তো উপরের কভারটা খোলার জন্য আমি যে কাজটা করবো, দেখেন এখানে যেহেতু আমাদের এই মিটার শু করতেছে না, এই স্টার্টিং এ রানিং কয়েল আমরা দুইটার এই তার কেটে নিলাম। কেটে নেওয়ার পর আমি দেখেন এই যে আমার হাতে বানার, আমি বানার দিয়ে আবার এটা আলতোভাবে হিট দিয়ে দিব। তো দেখেন এই যে আমি আবার হিট দিতেছি, আপনার সেমভাবে হিট দিয়ে দিবেন। হিট দিলে আমি হান্ড্রেড একশো পার্সেন্ট চ্যালেঞ্জ আপনার এই ফ্যানগুলো কোনো সময় এভাবে ভাঙবে নাও করবে না। আর যদি আমার চ্যানেল আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা কেমন হয়েছে আশা করি কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখেন আমার হিট দেওয়ার প্রায় কাজ প্রায় শেষ। তো এটার পরে আমি যে কাজটি করবো দেখেন, তো আপনারা সেমভাবে কাজ করবেন, তাহলে আশা করি কোনো প্রবলেম হবে না। তো এই যে দেখেন আমার হিট দেওয়ার কাজ শেষ, এখন আমি যে কাজটা করতেছি, এখন এটা আমি হাল হালতোভাবে টোকা দিব।
তো এই যে দেখেন আমার খোলার কাজ প্রায় শেষ। আমরা অ্যাকচুয়ালি সিলিং ফ্যানগুলো আমরা এইভাবেই খুলি, তো আপনারা সেম এভাবে খুলে নেবেন। তো দেখেন অ্যাকচুয়ালি এখানে একটা ভুল যা করছে মালিক, এখানে দেখেন ফ্যানের গুড়ির মধ্যে এই বেরিংয়ের মধ্যে তেল দিছে, হয়তো বা তেলের কারণে এই যে কয়েলের প্রবলেম হয়েছে। তো আপনারা কেউ কোনো সময় ফ্যানের কয়েলে তেল বা মোবিল এগুলো দেওয়ার চেষ্টা করবেন না, যে প্রবলেম হয় তাহলে বেরিংগুলো চেঞ্জ করে নেবেন।